চালাইতেছে, এই তো ইনশাল্লাহ শিখে গেছে। আবার এদিক তাকাও কেন? তোমার না বলছে এদিক তাকাবা না রাকিবা, তুমি এদিক তাকাও কেন? চিন্তা করো না এদিকে।
একটু পোস্ট না মারলে হয়।
মানে আমি ক্যামেরা ধরছি, আমার দিক তাকায় কাটতে আগে ধরেন দিও না, আস্তে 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 যাও। ওই রাকিবা, তুমি কি করো? তুমি পারবো চালাইতে? আমার একবার আশি হাজার টাকা লাগাইছো ওই গাড়িতে, আমার এই গাড়ি নতুন গাড়িটা শেষ করবা? হ্যাঁ দেখ চালাও তো, দেখি কেমনে পারো, দেখি কিভাবে পারো, আমি একটু দেখা আপনাদের সাথে। দাও গিয়ার দাও, দেখো এমনি দিতে হয়, দাও। ওরে বাবা, ব্রেক। হ্যাঁ যাও, এভাবেই যাও, কাটায়ও না, যাও এভাবে। হ্যাঁ হ্যাঁ রাকিবা তো পারতেছে, অল্প একটু দাও, পিক আপ ধরো আর একটু, ওপ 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 ওপ, যাও, গেছে গা, একদম বেশ সোজা যাও গা। আরে বাবা, আমি না করে দিলে পারতাম না যাইতে, বুঝছো? আমি না বললে যাও কাছে একবারে ঘুরালাতে পারবে না, যাও এদিক যাও। আহ রাকিবা একদম, আরেকটু যাও, নাকি এদিক যাবি? ওপ ওপ ওপ, এদিক যাও তাহলে, যাও ওইদিক কাটাও, ফুল ফুল কাটাও, ওইদিক ওইদিক আরো কাটাও। অলরেডি রাকিবা তো ড্রাইভিং জানেই। আস্তে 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 আস্তে, ও হ্যাঁ যাও, আগে কাটাই নাও। দেখেন রাকিবার ট্যালেন্ট আছে, কইতে হইব। সে গাড়িটা বাড়িতে ঘোরা লাইতে ঘোরাও, আরো আরো যাও, আরো যাও, আরো আরো যামো, আরো যাও, আর একটু। এবার ফুল কাটাই নাও। হুম, এবার গেছে, আসো আসো। হ্যাঁ ভালো আছি।
কবে বাড়ি?
আজকে আছেন ঢাকাতে? ও আমার একটু নিয়ে যাও, এরকম করো গো।
গরম বাবা।
তা কি তুমি তো সাকসেস দেখতেছি, ওরে গরম রে। তা ফাইনালি আমগো রাকিবা কিন্তু ইসামতের বিল দিয়ে গাড়ি চালাইতেছে, এই তো ইনশাল্লাহ শিখে গেছে। আবার এদিক তাকাও কেন? তোমার না বলছে এদিক তাকাবা না রাকিবা, তুমি এদিক তাকাও কেন? চিন্তা করো না এদিকে।
একটু পোস্ট না
মানে আমি ক্যামেরা ধরছি, আমার দিক তাকায় গাত্তার মধ্যে নিয়ে গেছিল এক্ষুনি, বুঝছেন? তা ভালোই দেখি চালাইতেছে রাকিবা, দেখেন ইনশাল্লাহ রাকিবার হাত পুরাই ক্লিয়ার আছে। আমাদের সে কোন জায়গাতে ইছামতি বিলে নিয়ে আইছে সুবনি খাওয়ানোর লেগা।
এগুলো কোনো ব্যাপার গাড়ি তো।
না হ্যাঁ ওই ব্যাপার নাই, জায়গা পানি দুই পাশে পানি থাকে, শাপলা ফুল থাকে, ওগুলা থাকলে কর্ণে শাপলা ফুল তোলা লাগতো আমাদের। এই যে দেখো আস্তে যে ওই যে সেটিটা মাইরে দেবো, হ্যাঁ দিয়ে জরিমানা তুমি আগে ধরেন দিয়ে না, আস্তে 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 যাও, ডাইনে নাও, এবার ডাইনে নাও, আরো ডাইনে নাও, ওই বুন্ডি সর যাও। অলরেডি সরে না, মোবাইল খালি টিপে
পরের দিন মনে উড়ে বাংলাদেশের বাইরে যাবো গা।
তাহলে তো আমার তো রাকিবা বলে মানে গুতা দিয়ে বলে বাংলাদেশের বাইরে পাঠায় দেয়। তো এরকম গুতা তো আমার খাত দরকার, আমি অনেক চেষ্টা করতেছি বাইরে যাওয়ার জন্য, বাইরে যাইতে এই বাইরে নিও না, পানির মধ্যে নিও না, লেগে সাঁতার জানি না।
যাও যাও বাবা, বাইরে যাবো, কোথাও দেই একটু।
তা একদম ফাইনালি ও আমরা ইছামতি বিলে চলে আসছি, অনেক সুন্দর সুন্দর দৃশ্য। চলেন দেখেন কিভাবে দোকান পাটে আসতে যা বাবা, আর না এই দোকান উড়াইলে আমি জরিমানা দিতে পারব না। ডাইনে রেখে রেখে যাও আস্তে আস্তে। এদিকে তো ভালো ই পারেছে দেখছেন, চলো যে বামে চাপ, আস্তে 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 যাও, আস্তে আস্তে ব্রেক করো যাও। এই যে বামে চাপ, বামে চাপ, হ্যাঁ বামে নাও, আর নিও না, ডাইনে ব্রেক ব্রেক যাবে, ডাইনে নাও একটু
ড্রাইভার ভাই
আস্তে আস্তে, ওপ ওপ ব্রেক ব্রেক ব্রেক।
নামবেন?
প্রীতি লইব না।
পাখি খাবি। ও গাড়িটা পুরা গাড়িটা চালাই আইছে। কিনবাই নিবা? নাও নাও, কি কিনবা না,
এই আমি নিয়ে হারাই গেছি।
এটা দে।
বাবা কি?